Hello guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to thanks all news. শিক্ষার্থীদের তোপে পড়ে দেশ ত্যাগ করেছে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, এবং কি দেশ যখন ছাত্ররা জয় করেছে, সেই জয় করার পর থেকে ছাত্ররা একের পর এক কার্যক্রম হাতে নিয়েছে এবং ছাত্রদের দেশ, এই ছাত্রদের দেশের এই দেশকে কিভাবে সুশৃঙ্খল গোছানো পরিবেশ এবং দেশকে ভালো রাখার জন্য তারা প্রতিনিয়ত কাজ করছে। এবং আমরা এখন বর্তমানে অবস্থান করছি দিনাজপুরের জনবহুল এলাকা মডার্ন মোড়। দেখতেই পাচ্ছেন যে এই ঘাসিপাড়া রোডের এই এফপিএফবি পরিবার পরিকল্পনা অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, এই এই রোডের যেই বিভৎস অবস্থা ছিল, বৃষ্টি পানির বন্যাতে এগুলো আসলে একটু পানি হলে এগুলো কাদামাটিতে ভরে যায়, এই সেই রাস্তাগুলো ছাত্রদের উদ্যোগে দিনাজপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্রগুলো রয়েছিল তারা আসলে এই রাস্তার সংস্কারের কাজ করছে। আপনারা দেখছিলেন যে ছাত্ররা নিজ হাতে এখানে কাজ করছে এবং কি সাধারণ জনগণ পর্যন্ত রয়েছে এবং যে যতটুকু পারে সহযোগিতা করছে এই দেশ দেশকে গোছানোর জন্য। এখানে দেখতেছেন যে এই ইটগুলো ফেলাই দিয়ে এখানে এই যে ইটগুলো ফেলতেছে, এই ইটগুলো ফেলে এখানে রোলার মেশিন দিয়ে আসলে এই ইটগুলো ভেঙে সমান করে দেওয়া হচ্ছে যাতে এই রাস্তাটা সমতল হয়। আপনারা দেখছেন ওইদিকে সামনে আরও যে যে ভাঙা ভাঙা জায়গাগুলো রয়েছে, সেই ভাঙা ভাঙা জায়গাগুলোতেও এই ইটগুলো ফেলায় তারা ভেঙে চুরে দিয়ে এই রোলার দিয়ে আসলে সমান করে দেওয়া হচ্ছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা যেমন রক্ত দিয়ে দেশকে জয় করেছে, ঠিক এই দেশকে রক্ষা করার দায়িত্ব হাতে নিয়েছে। এবং আপনারা জানেন যে উপদেষ্টা হিসেবেও ছাত্ররাই দুইজন রয়েছে। দিনাজপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা একের পর এক কাজ করছে এবং কাজ হাতে নিয়েছে। এখন পর্যন্ত দিনাজপুরে আমরা দেখেছি অনেক অনেক কাজ আসলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনাজপুরের ছাত্ররা কাজ করছে। আমরা একটু এখানকার পথচারীর কাছ থেকে কিছু তথ্য জানতে চাই। এখানে এক মুরব্বী আসছে, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনাজপুরের যা ছাত্ররা এখানে এই যে রাস্তা ঘাসিপাড়া রোডের এই রাস্তাগুলো মেরামত করছে তাদের নিজ উদ্যোগে, তাদের এই যে অর্থায়নে এবং বিভিন্নভাবে তারা সহযোগিতা কালেক্ট করছে, বড় বড় ব্যক্তিবর্গের কাছে তারা যাচ্ছে। তো এই কার্যক্রমগুলো তারা আসলে করছে, কেমন লাগছে আপনাকে দিনাজপুরবাসী হিসেবে?
আসলে আসলে যে রাস্তার যে অবস্থা, এটা এমন বর্ষার সময় এমন অবস্থা ছিল যে এই যে পাড়া পাড়া যাওয়া যেত না, মনে হয় নদী। তা আপনারা তাদের এই উদ্যোগ নিয়ে করতেছে, খুব খুব ভালো উদ্যোগ, খুবই ভালো। এটা এতদিনকে নজরে আসেনি, কেউ দেখেনি। এই ছাত্রদের দেখছে, কিছুটা হলেও মানুষ যাতায়াত সুবিধা পাবে বা স্বাস্থ্য করবে।
না, কেউ দেখেনি।
এই আপনার জায়গা থেকে আসলে দিনাজপুরের আরো কি কি কাজ আগে করা উচিত বলে মনে করছেন?
এখানে সবচেয়ে অবহেলিত এই রাস্তাঘাট, রাস্তা সবচেয়ে অবহেলিত। আর রাস্তাটা ক্যানেল দেখা যাচ্ছে ওই যে আমাদের মুন্সিপাড়া, এই যে আমাদের আজ এক বছর হয়েছে ক্যানেল খুলে এসেছে, কিন্তু কাজ হচ্ছে না। এই ক্যানেলগুলো উদ্ধার করা উচিত, আর রাস্তাঘাটগুলো ঠিক করা উচিত জরুরি ভিত্তিতে, এবং এইগুলো আপনাদের নজর রাখা উচিত বলে মনে করি।
ধন্যবাদ। শুনছিলেন সেই শ্রদ্ধেয় গুরুজনের কাছে দিনাজপুরের আসলে রাস্তাঘাটেরই বিভৎস অবস্থা। এই বিভৎস রাস্তাঘাটগুলো দ্রুত সংস্কার করা এবং ড্রেনগুলো অতি দ্রুত শীঘ্রই এগুলা ঠিক করা। আমরা একটু ছাত্রদের কাছ থেকে আসলে বিস্তারিত জানতে চাইবো যে আসলে তারা এই কাজগুলো যে হাতে নিচ্ছে এবং কাজগুলো যে করছে, এটার পিছনে তাদের সহযোগিতা কে করছে এবং কি তারা ফান্ডগুলো কোথা থেকে পাচ্ছে। আমরা এখানে এখানে কিছু ছাত্র রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে আপনারা যে দিনাজপুরের বিভিন্ন রকম কাজ হাতে নিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আপনারা বাস্তবায়ন করছেন, তো এই কাজগুলোর পিছনে সহযোগিতা কে করছে বা অর্থায়ন কোথা থেকে আসছে, এই বিষয়ে যদি আমাদেরকে কিছু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিনাজপুর। তো আমরা যেই জন্য প্রথমে আন্দোলন করেছিলাম সেটা মূল লক্ষ্য ছিল আমাদের দেশ সংস্কার। তো আমাদের দেশ সংস্কার, যেহেতু আমরা আমরা দিনাজপুর শহরে থাকি, তো আমাদের মূল লক্ষ্য এখন বর্তমানে, যেহেতু আমরা এখন একটা দ্বিতীয়বার স্বাধীন করে ফেলেছি দেশ, তো আমরা তারপরে যেটা উদ্যোগ নিয়েছিলাম আমাদের দিনাজপুর শহর সংস্কারের, তো সেই সেই পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন উদ্যোগ নিয়েছি। তার মধ্যে সর্বপ্রথম যেটা উদ্যোগ আমাদের ছিল দিনাজপুরের রাস্তাঘাট সংস্কার। তো দিনাজপুরের মানুষজন অনেক সময় থেকে বিগত পনেরো বছর ধরে এই রাস্তাঘাটের একটা দুর্ভোগে ভুগছে। আমরা আমরা দেখতে পারি যে রাস্তা ঠিক হলো কিন্তু রাস্তা টিকে না। তো আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিনাজপুর যেইভাবে পারতেছি, যেটুকভাবে পারতেছি, আমরা এই রাস্তা সংস্কারের উদ্যোগ নিয়েছি। তো আমাদের এই রাস্তা সংস্কারের জন্য আমাদের যে প্রয়োজনীয় মেটেরিয়ালগুলো সেগুলো আমরা হলো বিভিন্ন ইটের ভাটা দিনাজপুরে যেগুলো রয়েছে সেগুলোকে আমরা কয়েকদিন ধরে অ্যাপ্রোচ করতেছিলাম যে আমরা এরকম একটা দিনাজপুরের রাস্তাগুলো সংস্কার করব। তো তারা আমাদের তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আর আরেকটা বিষয় যেখানে হলো এই রাস্তা সংস্কারের জন্য বিভিন্ন লেবার দেখতেছেন, তারপর বিভিন্ন ইয়ে আমাদেরকে সার্বিক সহযোগিতা পৌরসভাও করেছে। তাছাড়া আমরা যেগুলা যেখানে নিজস্ব ফান্ডিং, যেগুলা নিজস্ব বিভিন্ন খরচ যেগুলো হয় সেগুলো আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেগুলো প্রতিনিধি আমরা রয়েছি আমরা সবাই নিজ উদ্যোগে করছি।
এর পরবর্তীতে আসলে কি কর্মসূচি হাতে নেওয়ার চিন্তা করছেন বা কতটুকু চিন্তা করছেন বিষয়ে?
তো এর পরবর্তীতে আমরা আরও বিভিন্ন অনেক কর্মসূচি করার বস্ত প্ল্যান করতেছি। তার মধ্যে আরেকটি সেকেন্ড যেটা করতে যাচ্ছি সেটা হলো গাছ লাগানো। দিনাজপুর শহরে আপনারা দেখতে পারবেন যে প্রচণ্ড বর্তমানে একটা জলবায়ুর ইয়ে প্রভাব রয়েছে, যেখানে অনেক দূষণ হয়। তো সেক্ষেত্রে আমরা প্রায় এক হাজার প্লাস গাছ গাছ লাগানোর একটা কর্মসূচি নেক্সট প্ল্যান করতেছি।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, শুনছিলেন যে আসলে তাদের স্পষ্ট কথায় তারা যেভাবে কাজ করছে এবং যেভাবে সহযোগিতাগুলো আসলে কালেক্ট করছে। আপনারা যারা দিনাজপুরবাসী আমাদের নিউজগুলো দেখছেন এবং বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই নিউজগুলো দেখছেন, দিনাজপুরে আসলে কি কি সংস্কার করা উচিত, দিনাজপুরে আসলে কি কি পরিবর্তন করা উচিত বলে মনে করছেন, সকলে আমাদের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিউজগুলো শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দিনাজপুর মডার্ন মোড় থেকে reporter Hafizur Rahman, thanks all news.